মাছ খেতে আমরা যেমন ভালোবাসি, তেমনই মাছের কাঁটা গলায় বিঁধে সমস্যায় পড়তে হয়নি এরকম লোকজনের সংখ্যা খুবই কম। অন্তত একবার হলেও এই সমস্যায় অনেকেই পড়েছেন। মাছের কাঁটা একবার গলায় বিঁধলে যতক্ষণ পর্যন্ত না তা বেরোয় অস্বস্তি চলতেই থাকে। এই গলায় কাঁটা ফোটা হতে পারে মারাত্মক, যেখান থেকে ইনফেকশনও হয়ে যায় অনেক সময়। কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে গলার মাছের কাঁটা দূর করা সম্ভব। তাই আসুন জেনে নিই ঘরোয়া উপায়ের মাধ্যমে কিভাবে গলার কাঁটা দূর করা যায়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। ভিনিগার, এক কাপ ঈষদুষ্ণ গরম জলে এক বড় চামচ আপেল সিডার ভিনিগার মিশিয়ে খেতে পারেন। আপেল সিডার ভিনিগারের মধ্যে থাকা অ্যাসিটিক অ্যাসিড কাঁটা গলিয়ে দেয়, ফলে সহজেই গলা থেকে নেমে যাবে মাছের কাঁটা। অলিভ অয়েল, গলায় মাছের কাঁটা বিঁধে যন্ত্রণা শুরু হলে মুহূর্তেই খানিকটা কাঁচা অলিভ অয়েল গিলে নিতে পারেন। তবে বেশি অলিভ অয়েল কাঁচা না খাওয়াই ভালো। অলিভ অয়েল অন্যান্য তেলের তুলনায় বেশি পিচ্ছিল, তাই সহজে বেরিয়ে যেতে পারে মাছের কাঁটা। পাতিলেবু, পাতিলেবুতে একটু লবণ মাখিয়ে নিন। এবার চুষে চুষে লেবুর রস খান। এভাবে খেতে পারলে উপকার পাবেন। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কাঁটাকে গলিয়ে হজম করিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। লবণ, কাঁটা নরম করতে খুবই কার্যকর হলো লবণ। এক কাপ গরম জলে এক চা চামচ লবণ মিশিয়ে নিন। বার তিনেক খেলে কাঁটা নরম হয়ে গলা থেকে নেমে যাবে। প্রয়োজনে লবণ জলে গার্গল করতে পারেন। পাউরুটি, বাড়িতে থাকা পাউরুটিতেও অনেক সময় কাজ হয়। পাউরুটি গিলে ফেলুন কিংবা পাউরুটির চটকে নিয়ে মণ্ড তৈরি করেও গিলে ফেলতে পারেন। পাকা কলা গিলে খেতে পারেন, এতেও মাছের কাঁটা কলার সঙ্গে নিচে নেমে যেতে পারে। শুকনো ভাত ভালো করে দলা পাকিয়ে গিলে খেতে পারেন, এতেও কাঁটা সরে যেতে পারে। ঘরোয়া টোটকা চিকিৎসা নেওয়ার পরও যদি মনে হয় কাঁটা যায়নি, সেক্ষেত্রে অবশ্যই সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষ করে খুব বেশি ব্যথা হলে, গলা দিয়ে বেশি বেশি রক্ত এলে, কাঁটা লাগা অংশ ফুলে গেলে, বেশি লালারস ঝরতে থাকলে, শ্বাসকষ্ট শুরু হলে, বুকে ব্যথা শুরু হলে, খাবার বা জল গিলতে কষ্ট হলে বা না পারলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। না হলে ইনফেকশন হওয়ার আশঙ্কা তৈরি হতে পারে। গলায় কাঁটা বিঁধলে বেশি খোঁচাখুচি কখনোই করবেন না।
খাওয়ার সময় অমনোযোগী হয়ে তাড়াতাড়ি খাওয়ার ফলে মাছের কাঁটা সাধারণত গলায় বিঁধে যায়। তাই খাওয়ার সময় কখনোই অমনোযোগী হওয়া ও তাড়াতাড়ি খাওয়া উচিত নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।